হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে, niramis mochar ghonto. তো কীভাবে বানাই চলুন দেখে নিই। ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। তার জন্য আমি আগে থেকে মোচা কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা ছোলা। এবার মোচাটা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি আর তাতে মোচাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কাঁচা ছোলা, দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো একটু হলুদ। দিয়ে অল্প একটু জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। মোচাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি আর দেব অল্প একটু নারকেল। নারকেলটা তেলে ভাজা হলে মোচার স্বাদটা খুব ভালো হয়। দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এক মিনিট মতো সময় নিয়ে আমি এটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি এরকম মাঝারি সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করে নিতে পারেন। এবার মশলার সঙ্গে আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট বাদে একটু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। আবারও আমি ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দিচ্ছি। দু মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নেড়ে দিয়ে দেখে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ। হলুদটা অল্পই ব্যবহার করেছি, কারণ মোচা সিদ্ধর সময় লবণ আর হলুদ দুটোই দেয়া ছিল। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা মোচাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট মশলার সঙ্গে মোচাটা কষিয়ে নিতে হবে।
দু মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও আমি দু থেকে তিন মিনিট রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একটু চিনি, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে একসঙ্গে এবার একটু কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দেব। একটু নেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গোবিন্দভোগ চালের পেস্ট। গোবিন্দভোগ চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা দিলে মোচার স্বাদটা খুব ভালো হয়, গন্ধটাও খুব ভালো হয়। আর মোচা রান্নার পরে অনেক সময় জল ছেড়ে দেয়, এই পেস্টটা দেওয়ার ফলে জলটা অনেকটাই শুকনো হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কুড়ানো, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়ে নামিয়ে নিতে হবে। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই নিরামিষ মোচার ঘন্টটা বানানো হয়ে গেল। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।